300 বছর পুরনো আমাদের প্রাণের শহর কলকাতা। এমন কোনো জিনিস নেই যা এই শহরে পাওয়া যায় না। সবকিছুই, যেমন জামাকাপড়, শাকসবজি, ফলমূল, এমনকি বহু পুরনো গোটা ফুলের মার্কেটও রয়েছে এই কলকাতায়। নানা রকম আচার অনুষ্ঠান বাদেও কলকাতাবাসীর যাতায়াত রয়েছে সেই জায়গাগুলিতে। চলুন আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের পরিচয় করাই কলকাতা শহরের সবথেকে পুরনো পাঁচটি বাজারের সঙ্গে। মল্লিকঘাট ফুল বাজার। শহর কলকাতার 170 বছরের ইতিহাস বহন করে চলেছে এই মল্লিকঘাট ফুল বাজার। 1855 সালে এই মল্লিকঘাট স্থাপন করেন রামমোহন মল্লিক, যিনি ছিলেন শ্রী নয়ন চাঁদের ছেলে। হাওড়া যাবার পথে রবীন্দ্র সেতুর ঠিক নিচে বসে এই বাজারটি, যা এশিয়ার সবচেয়ে বড় ও পুরনো ফুলের পাইকারি বাজার। পুজো মণ্ডপ থেকে বিয়েবাড়ি, কলকাতা শহরের সব রকম বড় অনুষ্ঠানের জন্য ফুল কেনা হয় এখান থেকেই। মল্লিকঘাট ঘুরে দেখার আদর্শ সময় হল শীতের সকাল। সেই সময় গেলে সেখানে দেখা মিলবে কুয়াশা মাখা গঙ্গার ধারে সূর্যোদয় দেখার সুবর্ণ সুযোগ। ভোরের কুয়াশায় পায়রা ওড়া, সরু থেকে অতি সরু গঙ্গার ঘাটের দিকে চলে যাওয়া রাস্তা, সাম্প্রদায়িক বেড়াজাল বুঝি ভেঙে যায় ফুলের কাছে এসে। সে ফুলে গন্ধ থাক বা না থাক, তার কাছে এসে যেন সহজ হয়ে আসে মন। এশিয়ার বৃহত্তম ফুলের বাজার আর অন্যদিকে বয়ে যাওয়া মল্লিকঘাটের মনোরম গঙ্গা আজও ফিকে হয়ে আসা দিনগুলোকে শোনায় বর্ণময় প্রেম কাহিনী। Hatibagan market. পুজোর আগে আপামর বাঙালির একটাই স্লোগান, উঠল বাই তো হাতিবাগান যাই। হেন কিছু নেই যে এখানে পাওয়া যায় না। বাংলার ইতিহাসে সিরাজউদ্দৌলার সঙ্গে জড়িয়ে রয়েছে এই মার্কেটের নাম। অতীতের পাতা ঘাঁটলে জানা যায়, এক সময় বাংলার নবাবের হাতি থাকত এই স্থানে, আর সেই হাতিশাল থেকেই হাতিবাগান। 150 বছরেরও বেশি পুরনো এই বাজারে এক সময় জাপানি বোমা পড়েছিল, কিন্তু বিন্দুমাত্র ক্ষয়ক্ষতি হয়নি তার। এমনকি দুবার অগ্নিকাণ্ডও কিছুই করতে পারেনি এই মার্কেটের। বহু ক্ষয় অবক্ষয় কাটিয়ে আজও এই বাজার মানুষের কাছে সক্রিয়। বড় বাজার নাম বলে দেয় বাজারের চরিত্র। প্রায় 200 বছরের বেশি পুরনো দেশের অন্যতম বড় পাইকারি বাজার এটি। হাওড়া ব্রিজ পার হয়ে মহাত্মা গান্ধী রোডে ঢুকলেই পা পড়বে বড় বাজারে। হাতে টানা গাড়ি আর ভারী বোঝা মাথায় মানুষগুলোর হাঁকডাক বুঝিয়ে দেবে ঠিক জায়গাতেই এসে পড়েছেন। চুলের মতো সরু সরু অজস্র গলি, গলির অন্দরে আড়ত, গুদাম, দোকানঘর, আরও কত কি। আধো অন্ধকার বাড়িগুলো বাইরে থেকে দেখলে আন্দাজ করা মুশকিল তার ভিতরে কোন খনি লুকিয়ে রয়েছে।
কোলে মার্কেট। কলকাতায় পাইকারি সবজি বিক্রির বড় বড় বাজারের মধ্যে অন্যতম শিয়ালদহের কোলে মার্কেট। লোকমুখে শোনা যায়, বিগত শতাব্দীর একেবারে গোড়ায় নফর কোলের ছেলে ভূতনাথ কোলে এই বাজার স্থাপন করেছিলেন। তাদের পদবি আজও এই বাজার বহন করে চলেছে। মূল ফটকে নফর বাবুর বাজার বলে লেখা থাকলেও লোকমুখে কোলে মার্কেট নামেই বেশি পরিচিত এই সবজি বাজার। এই মার্কেটে ভোর থেকেই বেচাকেনা শুরু হয়ে যায়। শুধুমাত্র স্থানীয় ব্যবসায়ীরাই নয়, বহু দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতারা জমায়েত হয় এই বাজারে। মেছুয়া বাজার। জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির কথা বলতে গেলে প্রথমেই বলতে হয় রবীন্দ্রনাথের পূর্বপুরুষ নীলমণি ঠাকুরের কথা। তিনি তৎকালীন উত্তর কলকাতার চিতপুর রোডের পূর্ব দিকে মেছো বাজারে একটি বসত বাড়ি নির্মাণ করেন। এক সময়ের এই বড় মাছের বাজার আজ কলকাতার সবচেয়ে বড় পাইকারি ফলের বাজারগুলির মধ্যে অন্যতম। জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি আয়তনে যত বেড়েছে ততই ছোট হয়েছে সেদিনের মেছো বাজার। এই বাজারে বিভিন্ন সময়ের মরশুমি ফলের চাহিদা বেশ অনেকখানি। শুধু এই রাজ্য নয়, বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন ফল আমদানি রপ্তানি করা হয় এই বাজারে। যদিও এই বাজারগুলি বাদেও আরও কয়েকটি বাজার রয়েছে কলকাতা শহরে। সেই বাজারগুলো নিজের তালে তাদের জনপ্রিয়তা ধরে রেখেছে কলকাতাবাসীর কাছে। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।